বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলমকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। তাদেরকে রাজধানীর মিন্টো রোডে ডিএমপির ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে বলে জানা।
দর্শনপূর্বক হত্যা করা হয়েছে। এই ঘটনায় এই ভিকটিমের নানা বাদী, দাদা বাদী হয়ে, আব্দুল আজিজ বাদী হয়ে মোকদ্দমা দায়ের করে।
আজ শুক্রবার বিকেল 5টায় সারা Bangladesh উত্তাল হয়ে গেছেন। বর্তমানে Bangladesh এ একটি ভিডিও ভাইরাল হয়ে গেছেন এবং মুখে মুখে চলছেন। সারজিস এবং হাসনাত পালাতে গিয়ে এয়ারপোর্টে আটক, এমন ভিডিও চিত্র উঠে আসে সাধারণ জনগণের হাতে। তবে এই সংবাদটুকু যাচাইকরণ করার জন্য প্রক্রিয়া চলছে। আসলে কতটুকু সত্যতা? সারজিস আলম এবং হাসনাতের বিরুদ্ধে এখন বিএনপি, জামাত, আওয়ামী লীগ সবাই ক্ষিপ্ত। তাদের সাথে রাজনৈতিক দলদের সাথে কারোর সাথেই মিলছে না। তাহলে কি সত্যিই অ্যারেস্ট হয়েছেন? চলুন আমরা কিছু দৃশ্য দেখে আসি, তাহলে কিছু বুঝতে পারব।
করেই হাসিনা সরকারের পতনে ছাত্র জনতার নেতৃত্বে ছিলেন তারা। কোটা আন্দোলন থেকে এক দফার আন্দোলন নিশ্চিত তাদের প্ল্যান A, B, C ready ছিল। প্ল্যান এ কাজ না করলে বি কিংবা সি প্ল্যান নিয়ে মাঠে থাকতো তারা। এমন মেধাবী তরুণদের নিশ্চিত সেফ এক্সিট প্ল্যানও রয়েছে। অর্থাৎ নির্বাচিত সরকার ক্ষমতায় আসার পরে কিংবা আগে কি করবেন তারা। হাসনাত, সারজিস, আসিফ, নাহিদদের আগামী প্ল্যান কি, এটা নিয়েই দিন দিন কৌতূহল বাড়ছে। হাসিনা সরকার পতনের পর থেকে এখন অবধি বৈষম্য বিরোধী ছাত্ররা চিৎকার করেই বলছেন কাউকে ছাড় দেবেন না তারা। অর্থাৎ নির্বাচিত সরকার ক্ষমতায় আসার পর তারাও যদি কোনো ভুল করে তাহলে রুখে দাঁড়াবেন হাসনাত সারজিসরা। অন্যদিকে চেয়ারকে সুরক্ষিত রাখতে রাজনীতির সূক্ষ্ম পরিকল্পনার অন্যতম হাতিয়ার প্রতিপক্ষকে দমিয়ে রাখা। সে হিসেবে নির্বাচিত সরকারের কঠোর নজর থাকার কথা বৈষম্য বিরোধীদের দিকে। যারা শেখ হাসিনার মতো ক্ষমতাধরকে মাত্র এক মাসের আন্দোলনে পালিয়ে যেতে বাধ্য করেছে তাদের বিষয়ে যে কোনো রাজনৈতিক দলই সচেতন থাকবে। সাম্প্রতিক সময়ে বেশ কিছু বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে তাদের মত পার্থক্য দেখা যাচ্ছে। রাজনীতি বিশ্লেষকরা বলছেন যে সরকারই ক্ষমতায় আসুক না কেন তর্জনী তুলতে পারে এমন পক্ষকে দমিয়ে রাখাই রাজনীতির অন্যতম প্রধান কৌশল। সে হিসেবে সেফ এক্সিট না পেলে নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে বিপাকে পড়তে পারেন হাসনাত, সারজিস, নাহিদ আসিফরা। অন্তর্বর্তী সরকারে বৈষম্য বিরোধী ছাত্রদের প্রতিনিধি হিসেবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করছেন আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম। কোনো কোনো ক্ষেত্রে তাদের সমালোচনা করতেও ছাড়ছেন না আন্দোলনে নেতৃত্ব দেয়ারা। তাছাড়া রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে আগে থেকেই আসিফ নাহিদরা বলেছেন রাষ্ট্র সংস্কার করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা বুঝিয়ে দিয়ে সাধারণ মানুষের কাতারে চলে যাবেন তারা। কিন্তু হঠাৎ করেই চাউর হয়েছে হাসনাত সারজিসরা নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। আওয়ামী লীগ শূন্য Bangladesh এ, তাহলে কি অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতিপক্ষ হিসেবে আবির্ভূত হবেন তারা? যদি তাই হয় তাহলে বড় এবং জনপ্রিয় দলগুলো কি বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেবেন তাদের? এমন প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই হাসনাত সারজিসদের ভবিষ্যৎ নিয়ে চিন্তার ভাঁজ লক্ষ্য করা গেছে অনেকের কপালে।
জানা যায়, হাসিনা সরকার পতনের আন্দোলনে হাসনাত সারজিস, নুসরাত, নাহিদ, আসিফদের অনেকগুলো প্ল্যান ছিল। প্ল্যান এ কাজ না করলে তারা বি, সি সহ বেশ কয়েকটি প্ল্যান করে রেখেছিলেন। ঠিক একই সময়ে তাদের এক্সিট প্ল্যানও রয়েছে। কি সেই প্ল্যান? কেউ বলছেন রাজনৈতিক দল গঠন করে রাজনীতিতেই সক্রিয় হবেন এই তরুণ তুর্কিরা। কেউ বা বলছেন নতুন কোনো কমিশন গঠন করে নির্বাচিত সরকারকে সহযোগিতা করবেন তারা। আবার অন্য একদল বলছেন আদতে পট পরিবর্তনের পর তাদের সেই এক্সিট প্ল্যান ওয়ার্ক করছে না, রাজনৈতিক দলগুলোর সঙ্গে বনিবনা হচ্ছে না। আন্দোলনের সময় তারা ভেবেছিলেন মাথায় করে রাখা হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেয়া নেতাদের। এখন দেখা যাচ্ছে তাদের সঙ্গে সবার দূরত্ব বেড়েই যাচ্ছে। এসব নানা জনের নানা মতে চিন্তায় পড়েছেন সাধারণ মানুষও। সবকিছুই যারা নেতিবাচক দৃষ্টিতে দেখেন তারা তো গুজব রটিয়েই দিয়েছেন। নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে অস্তিত্ব থাকবে না হাসনাত সারজিসদের। নিজেদের স্বার্থে হলেও এদের বিষয়ে মাইনাস ফর্মুলায় যাবে ক্ষমতাসীনরা। এই গুজবকে আবার তুড়ি মেরে উড়িয়ে দিতে পারছেন না ছাত্রদের একটি অংশ। যে কারণে সেফ এক্সিট হিসেবে রাজনৈতিক দল গঠন করে ঐক্যবদ্ধ থাকার চিন্তাই এখন তাদের অন্যতম টার্গেট। এমনটাই আলোচনা হচ্ছে বিভিন্ন মহলে। তবে নির্বাচনে অংশ নিয়ে ভালো ফলাফল বের করে আনা যে কোনো নতুন দলের পক্ষে কঠিনই শুধু নয়, অসম্ভবই বলা যায়। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেয়া কিংবা পাওয়া আরও দুষ্কর। সুতরাং রাজনৈতিক দল গঠন করে যে হাসনাত সারজিসরা ভালো কিছু করতে পারবেন এমনটা মনে করছেন না বিজ্ঞরা। তাহলে কি তাদের পরবর্তী প্ল্যান, সেদিকেই তাকিয়ে আছেন সাধারণ মানুষ।
ঐক্যমত্যের ভিত্তিতে একটি জুলাই ঘোষণাপত্র জারি করা হবে, এটি এখন নিশ্চিত। পরবর্তী ধাপে আমরা আলোচনা করব এই জুলাই ঘোষণাপত্রে কি কি থাকতে পারে এবং কি ধরনের বক্তব্য থাকলে সেটি জুলাইয়ে রাজপথে নেমে আসা ছাত্র জনতার আকাঙ্ক্ষাকে যথাযথভাবে প্রতিফলিত করবে। এই ব্যাপারে আমাদের আলাপ আলোচনা জারি থাকবে। আমরা আশাবাদী অবিলম্বেই আমরা একটি ঐক্যমত্যে পৌঁছে জুলাই ঘোষণাপত্র, জুলাই গণঅভ্যুত্থানের জনগণের আকাঙ্ক্ষাকে জনগণের সামনে উপস্থাপন করতে পারবো, আন্তর্জাতিকভাবে জুলাই গণঅভ্যুত্থানকে স্বীকৃতি দিতে পারবো এবং Bangladesh বৈপ্লবিক যে পরিবর্তনের ধারায় রয়েছে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের যে ধারায় Bangladesh এর রাজনীতি উন্নীত হয়েছে, গণতান্ত্রিক উত্তরণের যে পথে Bangladesh চলে এসেছে, সেই পথকে আমরা আরো সুদৃঢ় করতে পারবো, মসৃণ করতে পারবো এবং Bangladesh কে একটি সমৃদ্ধশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে আমাদের এই জুলাই ঘোষণাপত্র ঐতিহাসিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ধন্যবাদ।
আপনার নাম পরিচয়টা আরিফ ভাই।
আরিফ সোহেল, সদস্য সচিব, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন।
কোনো ডেডলাইন দিচ্ছেন? নাসির ভাই কথা বলবেন না? আচ্ছা, আরিফ সোহেল।
প্রিয় সাংবাদিকবৃন্দ এবং দেশবাসী, আজকে আমরা সকল Bangladesh এর অধিকাংশ দলগুলো আমরা এসেছে, কথা বলেছি এবং আমরা সকলে একসাথে একটি ঐক্যমতে পৌঁছেছি যে Bangladesh এ আমরা একটি ঘোষণাপত্র হবে এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যিনি আছেন উনিও সম্মত হয়েছেন এবং অন্যান্য উপদেষ্টা যারা ছিলেন তারাও আজকে ছিলেন এবং তারা বলছে অতি দ্রুত সময়ের মধ্যেই কিছু পর্যালোচনা সহ এটা দ্রুতই পাবলিশড হবে।
এদিকে সমন্বয়ক যারা আছেন Bangladesh এ 158 জন, তাদের মধ্যেই কন্দল সৃষ্টি হয়েছে। এমন কিছু ঘটনা তুলে ধরছে ভিপি নূর এবং Bangladesh এর বিভিন্ন নেতাকর্মীরা। সারজিস আত্মসাৎ করেছে, বিভিন্ন যারা বর্তমানে সমন্বয়ক আছে সবাই আত্মসাৎ করছে কোটি কোটি টাকা। এমন কিছু অনুসন্ধান করতে গিয়ে হাসনাত এবং সারজিস আলমকে গ্রেপ্তার করা হয়েছে। এমন কিছু প্রশ্ন তুলে ধরেছে বিএনপি, জামাত এবং ভিপি নূরের দল। এই প্রশ্নগুলা ঘুরপাক খাচ্ছে Bangladesh এর বিভিন্ন স্থানে। মূলত আসলেই সারজিস আলম এবং হাসনাত গ্রেপ্তার হয় নাই, তবু এমন ধরনের ভিডিও আজ ঘুরছে Bangla র এই বুকে।
এমন পরিস্থিতি ভারতে অবস্থানরত শেখ হাসিনার অবস্থান ও তার পরিকল্পনা নিয়েও নানা তথ্য সামনে আসছে।
আওয়ামী লীগ আগামী 2-3 মাসের মধ্যে পূর্ণাঙ্গভাবে Bangladesh এর রাজনীতিতে ফিরবে।
একজন সমন্বয়করা অ্যাকাউন্ট যদি আপনি খোঁজাখুঁজি করেন, চাচার নামে, ভাইয়ের নামে আপনার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা ওদের অ্যাকাউন্টে যুক্ত হয়েছে।
সমন্বয়কদের জন্য অথবা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা বিশাল ধরনের দুঃসংবাদ আসছে।
শেখ হাসিনার কিন্তু পিতৃ পরিচয় ছিল, আপনাদের কিন্তু পিতৃ পরিচয় নেই। আপনাদের পিতৃ পরিচয় গুছান, আপনাদেরও কিন্তু এই দেশ থেকে চলে যাইতে হবে।
৭১-এর একটা স্বীকৃতি আছে সংবিধানে উল্লেখ করা।
Bangladesh আওয়ামী লীগ ঐতিহ্যবাহী সংগঠন। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হইলে এটা গ্রহণযোগ্যতা অর্জন করে। ইউনূস দ্বারা রাষ্ট্র শাসন করা অসম্ভব ব্যাপার, আমার পক্ষে মনে হয় না যে সম্ভব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফির বিরুদ্ধে ৩২ কোটি টাকার তদবির বাণিজ্যের অভিযোগ উঠেছে। বুধবার দেশের একটি গণমাধ্যমে এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়।
এদিকে একে একে বেরিয়ে আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নানান তথ্য, যা দেশের মানুষকে অনেকটাই চিন্তিত করে তুলছে। শুধু তাই নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পুলিশের সামনে বুক পেতে দেওয়া সেই যুবক রাফি, তার বিরুদ্ধে উঠেছে ৩২ কোটি টাকার অভিযোগ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফির বিরুদ্ধে ৩২ কোটি টাকার তদবির বাণিজ্যের অভিযোগ উঠেছে। বুধবার দেশের একটি গণমাধ্যমে এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়, যা দ্রুতই আলোড়ন সৃষ্টি করে।
প্রতিবেদনটি প্রকাশের পর রাফি নিজেই তার বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে সরাসরি অবস্থান তুলে ধরেছেন। আজ সন্ধ্যায় ফেসবুকে একটি ভিডিও বার্তায় তিনি দাবি করেন, তার বিরুদ্ধে আনা সব অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা।
দেশের বিভিন্ন জায়গা পর্যালোচনা করে দেখা যায় শুধু আন্দোলন আর আন্দোলন। এদিকে আবার সোশ্যাল মিডিয়ায় লাইভে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম জানিয়েছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। যে কোনো সময় ডাক আসলেই আওয়ামী লীগ মাঠে নামতে পারে বলে সেই ভিডিওতে এই মন্তব্য করেন এই সাদ্দাম হোসেন।
সেটি হচ্ছে আমাদের আজকের অতিথি সাদ্দাম হোসেন, সভাপতি Bangladesh ছাত্রলীগ। তার আগে একটু বলে নেই, আপনি কেমন আছেন? জি
জি, আছি মোটামুটি
ভালো আছেন। আমরা প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে 1948 সালের 4 জানুয়ারি ছাত্রলীগ প্রতিষ্ঠিত হয় এবং তারপর থেকে Bangladesh এর সকল গণতান্ত্রিক আন্দোলনে এই ছাত্রলীগ ভূমিকা পালন করেছে।
কোনো দক্ষতা, কোনো জনকল্যাণমুখী প্রচেষ্টা, কোনো কিছু এই সরকারের ক্ষেত্রে নেই। এই আমরা বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন শেখ হাসিনার হাত ধরে আমরা Bangladesh এ তো একটা অভূতপূর্ব উন্নতি আমরা করেছিলাম। এটি তো শুধুমাত্র আওয়ামী লীগের অর্জন, শেখ হাসিনার অর্জন শুধু তাই নয়, এটি সার্বিকভাবে Bangladesh সামষ্টিক অর্জন।
ভারত ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে বিচারের জন্য Bangladesh এর কাঠগোড়ায় কখনোই আসতে দিবে না ভারত। এই নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন এই অনলাইন অ্যাক্টিভিস্ট।
ভারতের অবস্থান সর্বশেষ যেই আওয়াজ ভারতের সরকার থেকে উঠছে, আপনি ধরে নিতে পারেন যে এই সরকার তো দূরের কথা, পরবর্তী যে সরকারও আসবে, ভারতের কাছে যদি মনে হয় যে ওই সরকারটা শেখ হাসিনার জন্য ক্ষতির কারণ হতে পারে, কখনোই শেখ হাসিনাকে ফেরত আনা সম্ভব হবে না। ইভেন তিনি যতদিন বাইচে আছেন ততদিনও তাকে Bangladesh এ আইনা বিচারের জন্য আনার এটা সম্ভব হবে না। আজকে চাঞ্চল্যকর নিউজটা নিশ্চয়ই আপনি ইতিমধ্যে দেখেছেন। শেখ হাসিনা ভারতের জন্য অনেক করেছে, সত্যি সত্যি কিন্তু করছে, তবে ভারত সে কৃতজ্ঞতা আদায় করতেছে।
দেশের ভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ জানিয়েছেন, এভাবে আন্দোলন না করে এবার সবাই দেশটার জন্য কিছু করি। একের পর এক আন্দোলন হলে খেটে খাওয়া মানুষের যে কষ্ট হচ্ছে সেদিকে খেয়াল রাখতে হবে, সেই সাথে আইনশৃঙ্খলা বাহিনীকে আরও কঠোর হতে হবে বলে জানিয়েছেন কিছু রাজনীতি ব্যক্তিবর্গ। এদিকে সারজিস আলম জানিয়েছেন, শেখ হাসিনা যদি আবারও দেশে আসতে চায় রাজনীতি করার জন্য, তাহলে সে যেন মনে করে ২৪-এর সেই গণঅভ্যুত্থানের কথা।
খুনি হাসিনা বা তার আওয়ামী দোসরগুলা যদি আবার Bangladesh এ 10-15 বছর পরে ফিরে আসে, এত বড় একটা অভ্যুত্থানকে তারা দেখাবে রাষ্ট্রদ্রোহিতা, তারা দেখাবে আমরা আওয়ামীদের উপরে আমাদের জায়গা থেকে গুলি করছে ওরা, তারা দিবে যে আমাদের প্ররোচনা এটা হয়েছে বিশৃঙ্খলা, দোষী করবে আমাদেরকে। এই জন্য এটার একটা লিখিত স্বীকৃতি থাকা গুরুত্বপূর্ণ।
এই স্বীকৃতি হচ্ছে 24 যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের ঘোষণাপত্র।
আন্দোলনের কারণে খেটে
সার্জিসের ফরওয়ার্ড করা একটা মেসেজে সাংবাদিকদের কাছকে চক্ষু ইনস্টিটিউট হাসপাতালের এই দুর্বৃত্তদের নিউজ কাভারেজের একটা মেসেজ আমি দেখতে পাচ্ছি। এটি যদি সঠিক হয় তাহলে গতকালকে থেকে সার্জিসের সম্পৃক্ততা নিয়ে যে অভিযোগটি এসেছে সেই বিষয়ে সার্জিসকে পরিষ্কার করতে হবে। কারণ
এই সন্ত্রাসীদের কালো হাত,
যেহেতু আহতদের চিকিৎসার জন্য ক্ষতিপূরণ দেওয়ার জন্য যে জুলাই ফাউন্ডেশন গঠন করা হয়েছে সেটার তিনি দায়িত্বে আছেন, তাহলে তার সাথে এদের একটা সম্পৃক্ততা স্বাভাবিকভাবেই আছে। সিনেমা স্টাইলে দৌড়ে দৌড়ে তাকে মেরেছেন। ঘটনাগুলো দেখেন যে আয়োজক সভাপতি বলেছিল যে ছাত্রদল নাকি তার বক্তব্য খেপেছে, অথচ ছাত্রদলের এখানে কোনো ধরনের সম্পৃক্ততা ছিল না, এই কর্মসূচিতেও ছাত্রদলের কিছু না। তাহলে আয়োজক সভাপতি কেন বলল? তাহলে তারা যে হামলা করবে এটি তাদের পূর্ব পরিকল্পিত এবং ছাত্রদলের উপরে ওরা দায় চাপাতে চেয়েছিল। ফারুক হাসান শুরুর দিকে যাচাই বাছাই না করতে পেরে হয়তো ভেবেছিল যে ওরা যেহেতু আয়োজক ওরা বলেছে এটা বোধহয় সত্য, কিন্তু পরবর্তীতে দেখা গেল ছাত্রদলের কোনো সম্পৃক্ততা নেই। রহস্যটি হচ্ছে এই একই প্রোগ্রামে আমাকেও দাওয়াত করেছিল, আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খানকেও দাওয়াত করেছিল। তাহলে আমরা যদি আসতাম এই দুজন, তাহলে হামলাটি হয়তো আমাদের উপরে হতো। আবার হামলা করেছে কারা? এই আন্দোলনে নাকি তারা আহত হয়েছে। এখন আন্দোলনে আহত হয়েছে নাকি অন্য কোনো অপকর্ম করতে গিয়ে আহত হয়েছে সেটি আমরা জানি না, কারণ এখন তো বিপ্লবের ঝান্ডাধারী অনেককে দেখা যায়, বিপ্লবের দোকানদার, বিপ্লবের দোকান। অথচ এই 5ই আগস্টের পূর্বে এই বৈভর সংগঠন এবং এই সমস্ত ব্যক্তি এদের খবর ছিল না। তো এইটা আমাদের জন্য অশনি সংকেত যে বিপ্লবের ব্যানার নিয়ে নব্য নব্য বিপ্লবী দোকানদার দাঁড়িয়ে যাচ্ছে আর নতুন নতুন দোকান খুলছে। সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, সোশ্যাল মিডিয়ার অপারেটর, এখানে যারা ইউটিউব, ফেসবুক চ্যানেল অপারেট করেন তাদেরকেও বলতে চাই, এইভাবে যদি আপনারাও বইফর মানে বলতে গেলে কথাবার্তা অসংলগ্ন স্বাভাবিক সুস্থতা আছে কিনা জানা নাই, এদের দেখে অনেকেই বুম ধরে আসিফ নজরুল ইউনূস স্যারের একটা ছবি লাগাইয়া, একটা থাম্বনেল লাগাইয়া একটা গরম হেডলাইন দিয়ে যে ইউনূসকে টেনে নামাতে হুমকি দিলেন অমুক, একই করলেন আসিফ নজরুল, বললেন ছাত্র নেতা, যুব নেতা, অমুক তমুক। এই ধরনের এই যে চটকদার চটকদার হেডলাইন করা, এটা তো একটু কমন সেন্সের বিষয় যে এইগুলো এইভাবে প্রচার করা উচিত না। এবং এই যে জুলাই গণ অভ্যুত্থানের পরে এই বিপ্লবের দোকানদাররা অমুক সাংবাদিককে হুমকি দিচ্ছে, অমুক হাউজে হুমকি দিচ্ছে যে আপনার হাউস ফ্যাসিবাদের।